আজকে এমন ৭টি রিমোট জবের কথা বলবো যেগুলো রাতের শিফটে Freelancing করে আপনি ঘরে বসে প্রতি মাসে লাখো টাকা কামাতে পারবেন। এমনি এমনি বলছি না, প্রমাণসহ বলছি। কারণ আমার ছোট ভাই রাহাত নিজে একসময় গাড়িতে ঘুমিয়ে পড়তো, কারণ হচ্ছে ঘর ভাড়া দিতে পারতো না। ৩ লাখ টাকার ডলার এবং ঋণ সহ তার বাবাও এক ধরনের প্রবলেমের মধ্যে পড়ে গিয়েছিল। আর আজকে এই রাতের শিফটে কাজ করে রাহাত এখন প্রায় ডলার কামাচ্ছে মাসে হাজার হাজার ডলার। ভাই, মনে হচ্ছে না ৯টা ৫টা চাকরিটার প্যাটার্নটা একটা ডাইনোসরের মতো পুরনো? আজকে দেখাবো কিভাবে রাতের শিফটে Freelancing করে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের চাবিকাঠি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ৭ নম্বর জবটা শুনে আপনি চেয়ার থেকে লাফ দিয়ে উঠবেন। কিছু কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে রিমোট জবের ক্ষেত্রে। আমি যে সমস্ত সাইটগুলোর কথা বলছি সেগুলো হচ্ছে প্রত্যেকটা একেবারেই পারফেক্ট সাইট। সেই সাইটগুলো ফলো করে আপনি রাতের শিফটে কাজগুলো করতে পারেন। এই ভিডিওতে আপনার জীবন বদলে দিতে পারে। মাত্র ৬ মাসের মধ্যেই অনেকেই এর মধ্যেই রাতের শিফটে Freelancing করে রাহাতের মতো এখন নিজের পায়ে নিজে দাঁড়িয়ে গেছে। ধরুন রাত ২টা বাজে, বাইরে অন্ধকার, সবাই একেবারে ঘুমিয়ে গেছে, শুনশান নীরবতা। ল্যাপটপ আর ইন্টারনেট নিয়ে কাজ করছেন আপনি, মাসে হাজার হাজার টাকা আয় করছেন, তাও ডলারে। কিন্তু কিভাবে? আমি দেখাবো ৭টি পারফেক্ট রাতের শিফটের অনলাইন রিমোট জবের কথা, যা আপনার লাইফস্টাইল বদলে দিতে পারে। তাহলে আর দেরি কেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং রাতের শিফটে Freelancing করে স্বাধীনভাবে আয় করুন। স্ক্রল নয়, স্কিল শেখাবো। চলুন তাহলে শুরু করি। প্রথম যে চাকরির কথা বলবো সেটা হচ্ছে after hours virtual receptionist. Receptionist মানে তো বুঝতে পারছেন, আরেকজনের কে হেল্প করবেন আপনি। এই কাজটা বিশেষ করে যারা রাত জাগতে পছন্দ করেন, আপনি যখন অফিস আওয়ারের পরে কেউ তার জন্য কল করবে, মানে আপনার ক্লায়েন্টের জন্য কল করবে, তখন আপনি সেই কলটি ধরবেন এবং তাদের কাজগুলো, ক্লায়েন্টের কাজগুলো আপনি করে দিবেন। এক্ষেত্রে সাধারণত ডেন্টাল ক্লিনিকের অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করা, কোনো ল ফার্মের জন্য কোনো মেসেজ নেয়া, ইমেলগুলো চেক করা, স্টোর করে রাখা, পরের দিনের প্ল্যানিংগুলো করে রাখা, বিশেষ করে প্লাম্বিং কোম্পানি থেকে শুরু করে মেডিকেল রিসেপশনিস্ট পর্যন্ত সমস্ত কিছু এই জায়গায় এই কাজগুলো আপনি চাইলে করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটা দরকার পড়বে শুধুমাত্র ভালো কমিউনিকেশন স্কিল এবং ইংরেজি ভাষাটা ভালো মতো জানলে মোটামুটি ভালো। মাল্টিটাস্কিং এবং কাস্টমার সার্ভিসের অভিজ্ঞতা, কথা বলতে পারার অভিজ্ঞতা, এগুলো থাকলে আপনার জন্য পারফেক্ট হবে। ক্যালেন্ডার ম্যানেজমেন্ট, জিমেল থেকে শুরু করে এই ধরনের সোশ্যাল মিডিয়া পরিচালনা করা, এটা আপনার জন্য পারফেক্ট হয়ে দাঁড়াবে। একেবারে সহজ না কাজগুলো, আপনি হয়তো জানেন যেহেতু আপনি এখন আমার ভিডিওটি দেখছেন। সাধারণত এই সমস্ত কাজের ক্ষেত্রে বছরে $47,000 পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন, সেটা অভিজ্ঞতা ও কাজের ধরন ভেদে। রিমোট কাজের সুযোগ সুবিধা অনেক জায়গায় আছে, আপনি যদি আমার স্ক্রিনটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে যদি আমি ধরি হচ্ছে যে মনে করেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কথা যদি বলি, সেক্ষেত্রে আপনি দেখবেন এটা হচ্ছে we work remotely, এই ওয়েবসাইটটাতে weworkremotely.com, এই ওয়েবসাইটে আপনি ঢুকলে আপনি অনেকগুলো রাতের শিফটের এই ধরনের কাজগুলো আপনি পাবেন। 2 দিন আগে দিয়েছে, যেমন মার্চের 7 তারিখ পর্যন্ত মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আমেরিকাতে। A remote position where you serve as your client independently partner, তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি কাজ করবেন, 100% রিমোট। হ্যাঁ, এটা হচ্ছে we work রিমোটলিতে এই ধরনের কাজগুলো পাবেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসাবে। আপনি চাইলে Freelancing যে জব সাইটটা আছে, ফ্রিল্যান্সার জব, শুধুমাত্র যে ওয়েব ডেভেলপমেন্ট বা অন্যান্য গ্রাফিক ডিজাইন বা একেবারে 100% কম্পিউটার জব ব্যাপারটা এরকম না। এক্ষেত্রে দেখেন Freelancing জবের ক্ষেত্রে মানে freelancer.com আপনি অনেকগুলো personal event schedule, virtual assistant needed for etcetera etcetera, $10 করে দিবে, $4 করে দিবে। হ্যাঁ, ইংলিশ টাইপিস্ট লাগবে, দেখেন শুধুমাত্র ইংলিশ টাইপিস্ট, সেক্ষেত্রে $241 পর্যন্ত বিট উঠেছে, অ্যাভারেজ বিট। আপনি দেখেন এখানে প্রচুর পরিমাণে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের জব আছে। এর বাইরে হচ্ছে লিঙ্কডইনে গেলেও আপনি প্রচুর জব পাবেন। দেখেন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আমেরিকা থেকে শুরু ইউনাইটেড স্টেট, সব জায়গায় আপনার সারা বিশ্বের প্রতিটা জায়গায় এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট দরকার পড়ে। আপনার যদি মনে করেন এই চাকরিটা নেওয়া দরকার, তাহলে এই সমস্ত সাইটগুলোতে গিয়ে আপনি জবগুলো নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে বিলে, মানে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হতে চান, বিলেতে আপনি যদি সাইন আপ করে রাখেন, অনেক ক্ষেত্রেই তারা আপনাকে জব নিয়ে বিভিন্ন রাষ্ট্রে সেক্ষেত্রে তাকে স্থানান্তরিত করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার যে স্কিলটা লাগবে সেটা তো আপনাকে বলেছি। এই ক্ষেত্রে রিমোট জবের ছাড়াও এই সমস্ত চাকরির জন্য আপনি ছোটোখাটো একেবারে সার্টিফিকেশনটাও নিয়ে নিতে পারেন ফ্রি অফ কস্টে। সেই বিষয়ে যদি পরবর্তীতে আমার ভিডিওটা চান বা টিউটোরিয়ালটা চান, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিয়ে আপনি ফ্রি সার্টিফিকেট কোত্থেকে করবেন সেটা জানতে চান। সেটা যদি আমাকে কমেন্টে লিখে দেন, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। এবার দ্বিতীয় নাম্বার যে জবের কথা বলবো সেটা হচ্ছে IT support specialist. এই কাজ শুধু কম্পিউটার রিস্টার্ট করা নয়, আপনি রাতের শিফটে অনলাইনে বিভিন্ন কোম্পানির IT support সেবা আপনি দেবেন। ধরুন রাত 3টায় লন্ডনের একটা অফিসের সার্ভার ক্রাশ করেছে, আপনি হবেন সেই ব্যক্তি যে তাদের সিস্টেম পুনরুদ্ধার করবেন। ধরুন একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে এই মুহূর্তে তাদের কম্পিউটারের সমস্যা দেখা দিয়েছে, আপনি শেয়ার করে তার পিসি শেয়ার করে আপনি তাকে সাপোর্ট দিচ্ছেন, অথবা তাদের অ্যাডোব ফটোশপ থেকে শুরু করে অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে সেগুলো প্রবলেম করছে, আপনি তাদেরকে সেই প্রবলেমগুলোর সাপোর্ট দিবেন। সেই ক্ষেত্রে আপনার কিছুটা যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্কিং, সার্ভার ম্যানেজমেন্টের যদি যোগ্যতা থাকে, আপনি যদি একেবারে রিসেন্ট স্টুডেন্ট হয়ে থাকেন কম্পিউটার সায়েন্স অথবা রিয়েলি আপনি নেটওয়ার্কিং সেক্টরে আপনি চাকরি করেন, তাদের জন্য এটা ফ্যান্টাস্টিক। যদি আপনি কমশিয়া A+ এবং মাইক্রোসফট সার্টিফাইড IT এই সমস্ত সার্টিফিকেটগুলো যদি আপনি নিয়ে নিতে পারেন অনলাইনে, সেগুলো আপনার জন্য একেবারে প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। শুধুমাত্র প্রোগ্রামিং শিখলে নয়, আপনি যদি কমশিয়া আপনার যদি A+ certification থাকে, MCSE থাকে অথবা CCNA থাকে, আপনি চাইলে এই কাজগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। আপনার সবচেয়ে যেটা দরকার পড়বে সেটা হচ্ছে ট্রাবল শুটিংয়ের দক্ষতা, যেটা অনলাইনে আপনি অনেক সময় আপনার বন্ধুদের জন্য করে থাকেন। যারা এখন সিএসসি পড়ছেন অথবা অন্যান্য সাবজেক্টে অনার্সে পড়ছেন, তারা যদি চান এই চাকরিটা আপনি অনায়াসে করে নিতে পারেন। এখন এর বাইরে যে জবের কথা মানে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বছরে এটা প্রায় আপনার $49,000 পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন। এক্ষেত্রে যে সমস্ত কোম্পানিগুলো আপনাকে নাইট শিফটের জবগুলো দিচ্ছে IT support specialist হিসাবে, সেই ক্ষেত্রে রবার্ট হাফ নামে একটা কোম্পানি আছে, Robert Half, ROBERTHALF, Robert Half নামে একটা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানটাতে গেলে আপনি দেখেন এই মুহূর্তে 13,073 মানে IT specialist job দরকার পড়বে সারা বিশ্বে, এবং প্রতি ঘন্টায় হচ্ছে $25 করে। IT specialist জবগুলো বুঝতে পারছেন সবসময় ক্লায়েন্টের প্রবলেম থাকেও না, কিন্তু আপনি প্রবলেমগুলোকে সলভ করবেন। দেখা গেছে 3-4 ঘন্টা পরে একটা প্রবলেম আসলো, তারপরে এটা দেখেন $25 থেকে $28 পর্যন্ত আওয়ারলি আপনি মানে ইনকাম করতে পারেন। এর বাইরে অনেকগুলো জব আছে, product support engineer, technical support specialist, IT support specialist, প্রচুর পরিমাণে জব এই রবার্ট হাবে আপনি পাবেন, যেটা অনলাইনের মাধ্যমে। এর বাইরে আরেকটা আছে, সেটা নাম হচ্ছে ফ্ল্যাক্স জব। flexjob.com গেলে আপনি সুন্দর অনেকগুলো জব পেয়ে যাচ্ছেন, বিশেষ করে IT সাপোর্টের ক্ষেত্রে IT support management দেখছেন এখানে আজকেই এগুলো দিয়ে দিছে। তারা সাধারণত কী কী কাজ করবে, confidential executive administrative support, manage specialist project, track follow up task etcetera. এই কাজগুলো আপনি চাইলে অনায়াসে করতে পারেন। এই বিষয়ে এই সাবজেক্টগুলোর উপরে যদি আপনি কোর্স করতে চান তাহলে এখানে অনেকগুলো ফ্রি কোর্সও আছে, যেগুলো গুগল সার্টিফিকেশনও আছে। সেই কোর্সের ব্যাপারেও যদি আপনি জানতে চান কমেন্টে জানান, আমি অবশ্যই নেক্সট ভিডিওতে এটা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে। 3 নম্বর যে জবের কথা বলবো সেটা হচ্ছে গণিত পড়ানো। হ্যাঁ, যারা একটু ম্যাথমেটিক্সে ভালো, যারা প্রাইভেট টিউশন করেন, তাদের জন্য এই ইয়েটা খুবই ভালো, মানে এই জবটা খুবই ভালো। অনলাইনে গণিত বা অন্য যে কোনো বিষয় নিয়ে পড়িয়ে ভালো উপার্জন করা সম্ভব। চীনের কোনো এক ছাত্রকে আপনি রাত 12টার সময় ক্যালকুলাস শেখাচ্ছেন, অথবা দুবাইয়ের একজন অ্যারাবিক স্টুডেন্টকে রাত 1টার সময় আপনি তাকে ইংরেজি শেখাচ্ছেন। সো অ্যাজ এ টিচার হিসাবে আপনি চাইলে রাত শিফটে অনলাইনে টিউশন দিতে পারেন। সেক্ষেত্রে আপনার মানে বিশেষ করে গণিত বা ইংরেজি যে সমস্ত বিষয়ে আপনি পারদর্শী, সেই বিষয়ে যদি আপনি মোটামুটি ভালো জানেন তাহলে সবচেয়ে ভালো। অনলাইন টিচিং প্ল্যাটফর্ম ব্যবহারের অভিজ্ঞতা, বিশেষ করে জুম, জুম টাইপের যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, গুগল মিট টাইপের যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, সেগুলো তো আপনি চালাতেই পারেন। সেগুলোর বিষয়ে আপনি যদি ভালো দক্ষতা থাকে অবশ্যই ভালো। তার মধ্যে যদি ইংরেজিটা সবচেয়ে দরকার, যেটা স্পিকিং ইংলিশটা আপনার জন্য ইম্পর্ট্যান্ট, সেটা যদি আপনার থাকে তাহলে বছরে $43,000 থেকে শুরু করে $77,900 পর্যন্ত আপনি সাবজেক্ট এবং অভিজ্ঞতা ভিত্তিতে আপনি আয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যদি বলা হয়ে থাকে আপনি কোথায় এই চাকরিগুলো খুঁজে পাবেন, সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে ইনডিডে। ইনডিডে আপনি স্ক্রিনটা ফলো করেন। ইনডিডের ভেতরে আপনি চাইলে মানে এই যে online cooking school teacher, online elementary teacher assistant, remote fifth grade teacher online, চিন্তা করতে পারেন ক্লাস 5-এর বাচ্চাকে আপনি পড়াবেন, এই সমস্ত জবগুলো আপনি চাইলে যে কোনো সময় পেতে পারেন। কিন্ডারগার্টেন টিচারও দরকার, অনলাইনে আপনি পড়াতে পারেন, বুঝতে পারছেন? আপনি ইনডিডে প্রচুর চাকরি পাবেন, আপনার জন্য জব নিয়ে টেনশন নাই। হ্যাঁ, এর বাইরে যেটা হচ্ছে প্রিপ্লাই, একটা ওয়েবসাইট আছে PREPLY, প্রিপ্লাইতে আপনি যদি চান আপনি জব করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার ইংরেজি ভালো হয়ে থাকে তখন আপনাকে হয়তো ইন্টারন্যাশনালি আপনাকে পোস্টিংও দিয়ে দিতে পারে। এর বাইরে হচ্ছে আরেকটা আছে টিউটর। টিউটরসের ক্ষেত্রে যেটা হয়, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মধ্যে প্রচুর পরিমাণে 65,000 টিউটর মানে প্রতিদিন তারা সার্চ করছে সারা বিশ্বের মধ্যে, বুঝতে পারছেন? এখানে আপনি সাইন আপ করে রাখতে পারবেন। সাইন আপ করে আপনি অ্যাজ এ অনলাইন টিচার হিসাবে প্রচুর টাকা মাসে ইনকাম করতে পারেন। এর বাইরে আপনি যদি মানে বিশেষ করে মানে চাইনিজ বাচ্চাদেরকে পড়াতে চান তাহলে এই ওয়েবসাইটটা vipkid.com, এইটাতে যদি আপনি সাইন আপ করে রাখেন, প্রচুর পরিমাণে চাইনিজ বাচ্চাগুলোকে ইংরেজিতে আপনি ম্যাথমেটিক্স বা ইংলিশও শেখাতে পারেন। বিষয়টা বুঝতে পারছেন? It's a really amazing. এই বিষয়ে যদি এই সমস্ত সাবজেক্টগুলোর উপর অনলাইন সার্টিফিকেশান চান, সেক্ষেত্রে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। পরের যে জবের কথা বলবো সেটার নাম হচ্ছে রোড সাইড অ্যাসিস্ট্যান্স ডিসপাচার। এটা আবার কি, আপনার মাথায় হয়তো ঢুকছে না, কিন্তু খুব সহজ চাকরি। রাতের অন্ধকারে কেউ কারো যদি গাড়ি নষ্ট হয়ে যায়, হ্যাঁ, আপনি সেই সমস্যা সমাধান করে দেবেন। আপনি বলছেন কিভাবে সমস্যা সমাধান করতে পারেন? It's a different type of work আছে যেগুলো চাইলে আপনি সলভ করে দিতে পারেন। জরুরি যোগাযোগ ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে। যে রাষ্ট্রের জন্য, যে কোম্পানির জন্য আপনি কাজ করছেন তাদের সমস্ত কিছু ইমার্জেন্সি নাম্বার থাকবে এবং তাদেরকে জিপিএস ট্র্যাকিং করে, জিপিএস যে সমস্ত সফটওয়্যারগুলো ইন্টারন্যাশনালি ব্যবহার করা হয়, বিশেষ করে রোড সাইড ডিসপাচ সফটওয়্যার, এই ধরনের সফটওয়্যারগুলো আপনাকে অপারেট করা শিখতে হবে। কাস্টমার সার্ভিসের অভিজ্ঞতা থাকতে হবে এবং যে আপনাকে হায়ার করবে সে আপনাকে শিখিয়ে দিবে, এফএকিউ করে দিয়ে, ফ্রিকুয়েন্টলি আস্ক কোশ্চেন করে দিবে যে কোনো রাস্তাঘাটে যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে তাদেরকে আপনি কিভাবে অনলাইনে সাপোর্ট দিতে পারবেন। এই ক্ষেত্রে এই সমস্ত জবগুলো হচ্ছে ইন্টারন্যাশনালি প্রচণ্ড পরিমাণ ভ্যালুয়েবল জব। এবং সেক্ষেত্রে দেখেন আমি ইয়েতে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখেন, police report specialist work from home, remote customer service representative, health care customer service representative, etcetera etcetera. এটা রোড সাইড অ্যাসিস্ট্যান্ট হিসাবে, ডিসপাচ Remote Job হিসাবে আপনি পেতে পারেন। এর বাইরে হচ্ছে আপনার আরেকটা ওয়েবসাইট আছে কেরিয়ার ক্লাসের AAA, AA বলে এটাকে। এটা আমেরিকান সবচেয়ে জবের জন্য, এই টাইপের জবের জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন emergency road side tow operator, automotive repair technician, etcetera etcetera. এই ধরনের কিছু জব আছে যেগুলো যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ছেন অথবা গাড়ির লাইনে ভালো কিছু জানেন, হ্যাঁ, বাইক ভালো চালাইতে পারেন এবং টেকনিক্যালি এইসব বিষয় নিয়ে আপনার নলেজ আছে, তাইলে এই সমস্ত জবগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যেমন ধরেন এখানে একটা জব আছে, সেটা হচ্ছে glassdoor.com all state resident road side assistant job দেখেন, হ্যাঁ, mobile road side support, road side assistant, side gig etcetera. এই সমস্ত চাকরিগুলোর ভ্যালু হচ্ছে বছরে প্রায় $35,000 থেকে 50,000 মার্কিন ডলার পর্যন্ত আপনি বাৎসরিক ইনকাম করতে পারেন। অবশ্যই জবটা কেমন আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। এর পরের জবটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, সেটার নাম হচ্ছে মেডিকেল স্ক্রাইব। 5 নাম্বার পজিশন আমি রেখেছি। মেডিকেল স্ক্রাইব হচ্ছে প্রচণ্ড পপুলার পরিমাণ একটা জব, যেটা হচ্ছে আপনার কাজ হবে চিকিৎসকদের জন্য নোট নেয়া এবং রোগীর মেডিকেল রেকর্ড আপডেট করা। যারা কেমিস্ট্রিতে পড়ে, যারা ফার্মেসিতে পড়ে, তাদের জন্য এই জবটা খুবই ইম্পর্টেন্ট এবং যারা মেডিকেল সায়েন্সে পড়ছেন অথবা ডাক্তারি পড়ছেন তাদের জন্য তো অনায়াসে এই চাকরিটা করে নিতে পারেন। আপনার যোগ্যতা দক্ষতা হচ্ছে মেডিকেল টার্মিনোলজি জানা। এখন তো চ্যাট জিপিটির মতো অনেকগুলো এআই চলে আসছে, অতএব আপনার মেডিকেল টার্মিনোলজি জানাটা কোনো কঠিন ব্যাপার না। তবে প্রফেশনাল সার্টিফিকেট থাকলে আপনার জন্য সুবিধা হয়। যেমন ধরেন certified of medical scribe professionals CMSP, এই সার্টিফিকেশনগুলো আপনি কীভাবে করতে পারেন যদি আপনি জানতে চান তাহলে কমেন্টে জানান, আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। হ্যাঁ, এই ধরনের সার্টিফিকেশনগুলো থাকলে আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যদি আপনি টাইপিং স্পিডটা খুব ভালো হয়, প্রতি মিনিটে যদি 60 শব্দ পর্যন্ত আপনি টাইপ করতে পারেন, তাহলে এই চাকরিটা আপনার জন্য সোনায় সোহাগা বলা যায়। মেডিকেল স্ক্রাইব সারা বিশ্বে প্রচুর পরিমাণে লাগে। আপনি যে কোনো জায়গায় আপনি যদি দেখেন, আপনি যদি সার্চ করেন তাহলে বুঝতে পারবেন। যেমন ধরেন ফ্ল্যাক্স জবের ভেতরে আমি যেটা দেখছি সেটা হচ্ছে মানে মেডিকেল স্ক্রাইব হিসাবে প্রচুর পরিমাণে ইউএস ন্যাশনাল থেকে শুরু করে প্রচুর পরিমাণে নিউ ইয়র্কে জব আছে, 100% remote work, 30 days ago, 4 days ago, 2 days ago, 2 weeks ago, প্রচুর পরিমাণে ফ্ল্যাক্স জবের মধ্যে এই জবগুলো আছে। আরেকটা হচ্ছে স্ক্রাইব আমেরিকা, এখানে আপনি সাইন আপ করে রাখতে পারেন, হ্যাঁ, অ্যাপ্লাই করতে পারেন, সেখানে আপনার জন্য জব রেডি আছে এইসব ক্ষেত্রে। আরেকটা ব্যাপার হচ্ছে যে rev.com, rev.com, Transcription job from home, start working from home, 3 easy step, এখানে আপনি সাইন আপ করে নেবেন। হ্যাঁ, তাহলে আপনি প্রচুর পরিমাণে এই মেডিকেল স্ক্রাইব জবটা আপনি পেয়ে যেতে পারেন। আরও আছে হচ্ছে যে আপনার আপওয়ার্ক এবং ফ্রিল্যান্সারে প্রচুর পরিমাণে এই জবগুলো আছে, আপনি চাইলে সেখানে আপনি এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ওকে, 6 নম্বর জবের কথা যেটা বলবো সেটা হচ্ছে আপনি রাতে লজিস্টিক পরিচালনা করবেন, কোনো ট্রাক কোথায় যাবে, কোন পণ্য কোথায় যাবে, কিভাবে পৌঁছাবে, এটাকে বলা হয় transport coordinator job. Transport coordinator job সারা বিশ্বেই প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট। বুঝতেই পারছেন যে বাংলাদেশেও যে সমস্ত কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানগুলো আছে, সব কুরিয়ার সার্ভিসে রেন্টে কারগুলো যে সমস্ত আছে, উবার, পাঠাও, সব জায়গায় কিন্তু এই ট্রান্সপোর্ট কোঅর্ডিনেটরের জব অ্যাভেলেবেল জব। হ্যাঁ, এবং যারা লজিস্টিক সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের অভিজ্ঞতা আছে, স্যাপ ওরাকল বা ট্রান্সপোর্ট মডিউল নিয়ে আপনি কাজ করতে পারেন। হ্যাঁ, এই সমস্ত যারা আছে তাদের জন্য আপনার এই জবটা অ্যাভেলেবেল। বছরে প্রায় 52,000 থেকে শুরু করে $76,000 পর্যন্ত এই জবগুলো পাওয়া যায়। ট্রাভেলস অ্যালাউন্স তো আছে, কিছু কিছু কোম্পানি ট্রাভেল অ্যালাউন্স থেকে শুরু করে আপনার হেলথ ইন্স্যুরেন্সের জবগুলো তারা দিয়ে দেবে। আপনি কোথা থেকে পাবেন জবটা, সেটা হচ্ছে আপনি চাইলে এই যে লিঙ্কডিনে আছে, দেখেন লিঙ্কডিনে প্রচুর পরিমাণে জব আছে, যেগুলো হচ্ছে logistic coordinator, logistic coordinator, logistic coordinator, প্রচুর পরিমাণে জব এখানে আছে। আপনি চাইলে মানে দিয়ে রাখছে, কারণ লোক পাচ্ছে না। হয়তো এই জবগুলো বাংলাদেশি বা এই যে সাবকন্টিনেন্টের পিপলসগুলো আছে এগুলো খোঁজে না, তারা শুধুমাত্র ওয়েবসাইট ডিজাইন, অমুক ডিজাইন, তমুক ডিজাইন এগুলো খুঁজতে থাকে। হ্যাঁ, কিন্তু এই সমস্ত জবগুলো প্রচণ্ড অ্যাভেলেবেল। এর বাইরে আরেকটা আছে, যেমন ধরেন uberfreight.com, মানে উবারের এটা ওয়েবসাইট। উবারের freight.com আপনি যদি রেজিস্ট্রেশন করেন তাহলে ওদেরও প্রচুর পরিমাণে অনলাইন জব আছে। শুধুমাত্র উবার চালানো না, আপনি লজিস্টিক্স সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে ট্রান্সপোর্টেশন সেক্টরে আপনি কাজ করতে পারেন। ইনডিডে তো আছেই, যে ইনডিডে প্রচুর পরিমাণে জব আছে, চাইলে আপনি এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এরপরে সর্বশেষ সেটা হচ্ছে 7 নম্বর জব, যেটার জন্য অনেকে হয়তো ওয়েট করছে, সেটাকে বলা হয় real estate closer. Real estate closer হচ্ছে একেবারে মার্কেটিংয়ের মতো, আপনি মানে প্লট, ফ্ল্যাট, এভরিথিং আপনি সেল করবেন, যেটা বাংলাদেশেও সেল করে। এই জবটা সারা বিশ্বে প্রচণ্ড পরিমাণ একটা দামি একটা জব। বিশ্বব্যাপী রিয়েল এস্টেটের লেনদেন রাতে হয়। আপনি ক্রেতা ও বিক্রেতার মধ্যে চুক্তি সম্পাদন করা, আপনি ফ্ল্যাট সেল করবেন, আপনি প্লট সেল করবেন সারা বিশ্বে। আপনি এই জবটা প্রচুর পরিমাণে, এটার কমিশনটাও অনেক হাই থাকে। রিয়েল এস্টেটের লাইসেন্স রাষ্ট্রভেদে অনেকের ক্ষেত্রে প্রযোজ্য, বা এই যে যে রাষ্ট্রের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেই রিয়েল এস্টেট বিষয়গুলো যদি আপনি অনলাইন থেকে শিখে নেন, আপনার জন্য প্রচণ্ড পরিমাণ হেল্পফুল হবে। যারা লয়ার, যারা জমি জমা নিয়ে খুব ভালো জানেন, তাদের জন্য এই চাকরিটা খুবই ইম্পর্ট্যান্ট। আর যারা একেবারে ফ্রেশার, তারা চাইলে এক মাসের একটা ছোট্ট কোর্স করেও এই জবগুলো আপনি নিতে পারেন। বিশেষ করে লিগ্যাল ডকুমেন্টেশন, ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশন দক্ষতা যদি আপনার থাকে, আপনার কোনো টেনশন নাই, ইংরেজিতে একটু ভালো হলেই আপনার হয়ে যাবে। আপনার বেতন সুবিধা প্রায় বছরে শুধুমাত্র আপনি স্যালারি পেতে পারেন 50,000 টাকার থেকে শুরু করে $80,000 পর্যন্ত। বছরে $50,000 থেকে $80,000, বুঝতে পারছেন? বোনাস সহ আপনি পাবেন, বিশেষ করে কমিশন তো আপনার থাকছে। এইটা হচ্ছে হট কেক জব, অনেকেই জানেন না। যেমন ধরেন আপনি যদি স্ক্রিন ফলো করেন তাহলে বুঝতে পারবেন, যেমন mortgage and real estate job, remote work from home and flexible. এখানে এই মুহূর্তে শুধুমাত্র ফ্ল্যাগ জবের মধ্যে আছে হচ্ছে 667টা জব, যেখানে প্রচুর পরিমাণে জব আছে। আমেরিকা, ইংল্যান্ড, ফিনল্যান্ড সব জায়গায় এই জবগুলো আছে। এর বাইরে হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানি নিয়ে আপনি যদি ইনডিটে সার্চ করেন, virtual assistant real estate job, answering service care operation, Ohio work from home, এগুলো শুধুমাত্র আমেরিকাতেই এই মুহূর্তে প্রচুর পরিমাণে জব। এই দেখেন part time 500 to thousands এই উইক পর্যন্ত, 10,000 উইক পর্যন্ত আপনি পাচ্ছেন। এরপরে আরেকটা জব সাইট আছে, সেটা হচ্ছে রকেট কেরিয়ার। রকেট কেরিয়ারের ভিতরে as a join our talented network দেওয়ার সাথে সাথে আপনি সেখানে জয়েন হয়ে যেতে পারেন। আপনার যদি ইংরেজিতে ভালো দক্ষতা থাকে, এভরিথিং যদি আপনি এই সমস্ত বিষয় নিয়ে আপনার নাড়াচাড়া করার ইচ্ছা থাকে, বিশেষ করে জমি জমা নিয়ে, তাহলে এই জবটা আপনার জন্য পারফেক্ট। আপনি এখানে সাইন আপ করে নিতে পারেন। অনেক ক্ষেত্রে ইন্টারন্যাশনালিও আপনি মানে একেবারে আপনি রিমোটলি না, একেবারে ফিজিক্যালিও আপনি কাজ করতে পারেন। আপনাকে হয়তো হায়ার করেও নিয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধুরা। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অন্যান্য যে টেকনিক্যাল ভিডিওগুলো আছে সেগুলো আপনি অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনি আমার কাছ থেকে আর কী ধরনের টিউটোরিয়াল ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Take care, subscribe, like, comment. Good luck and share, of course share.